মুসলমানদের জানাই আসসালামু আলাইকুম, অন্য ধর্মবর্ণ সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমার ভুল হয়েছে, আমি বুঝতে পারি নাই, ভুল মানুষই করে, এই জন্য নেতাদের কাছে ক্ষমা চাই। কারণ নেতারা ডিজিটাল বাংলাদেশ, অনেকে ফেসবুকে প্রচার করছেন যে এখন এই বর্তমানে দুঃসময়ে দলের পক্ষে কে আছে একজনকে দেখতে চাই, জয় বাংলা বলার সাহস কার আছে একজনকে দেখতে চাই, এই ষোলো মাস দলের পক্ষে কাজ করছে একজনকে দেখতে চাই। তা আমার মনে ক্ষোভ জন্মালো, মূল্যায়নের মূলক হওয়া কর্মী তো, এই জন্য মনে আর কি ক্ষোভ জন্মালো যে আমরা অতীত দুর্দিনে ছিলাম, মার খেয়েছি, দাগিলে খেয়েছিলাম, সুদিনে মূল্যায়নের মূলক খেলাম, নৌকা পোষণ নিয়ে গ্রুপ নিয়ে ঘুরলাম, অবহেলায় থাকলাম, তবু আমাদের লজ্জা নাই, শরম নাই, আবার এই দুর্দিনে ষোলো মাস ধরে প্রচার করে আসতেছি, বহুত হুমকি ধামকি বহুত সহ্য করে, এই জন্য মনে একটু ক্ষোভ জন্ম হয়েছিল বলেছিলাম। পরে লাস্টে বুঝতে বুঝতে পারলাম নেতারা যেটা বলছে, যেহেতু ডিজিটাল বাংলাদেশ, যারা স্মার্ট কর্মী তাদের বলছে, এরা তো আমাদের বলছে না। আমরা তো মূল্যায়নের মূলক হওয়া কর্মী অতীত ছিলাম, ঠিক আছে। নেতারা নির্বাচন আসতো আর বলতো কর্মীরা অভিমানী হতে পারে, তারা বেইমান না, তারা নৌকার সাথে কখনো বেইমানি করবে না, নৌকা ছাড়া ভোট দেবে না। আমরা আমাদের মান অভিমান ভেঙে যেত, আমরা ভোট নৌকা পিছনে কাজ করতাম। ওবায়দুল কাদের সাহেব বলেছিল আমি স্কুল মাস্টারের ছেলে, দলের পিছনে লেগে আছি, তাই কয়েকবার এমপি হয়েছি, দলের মন্ত্রী হয়েছি, দলের সেক্রেটারি হয়েছি, লেগেই আছি। কিন্তু তারা যে মধ্যবিত্ত থেকে কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে সে কথা বলে নাই, সে কথা বলতে ভুলে গিয়েছিল। আর আমরাও লেগেই আছি, সেনাবাহিনীর চাকরি হারিয়ে নব্বই সাল থেকে কর্মী, দুধ দিনে ছিলাম, বহুত মার খেয়েছি, দাগিলে খেয়েছি, সুদিনে মূল্যায়নের মূল্য খেয়েছি, অবহেলায় থেকেছি, তবুও নৌকা প্রচার গ্রুপ নিয়ে চলেছি, বলেছি বলেছি। কিন্তু আমাদের তো লজ্জা নাই, আমাদের লজ্জা নাই, আমাদের হচ্ছে আমরা তো বেহাইয়া, এই জন্য আমরা লেগেই আছি। লেগে থেকে আমরা হয়েছি মধ্যবিত্ত থেকে এখন বর্তমানে মিসকিন ফকির। কর্মীদের কাছে বলতে হয় ভাই আমাকে কিছু দে, আমি চলতে পারছি না। তবে একটা কথা, আমরা না হয় আমাদের এটা দায়িত্ব আমাদের বাপ দাদা থেকে আমরা পেয়েছি আওয়ামী লীগ কর্মী, এই জন্য আমরা লেগে আছি। কিন্তু ওহো, তাও তো আবার ভুল আছে। কিন্তু আমার মা হারাজের দাদা ভাই জন্মের সময় মা হারিয়েছে, সে তো জয় বাংলা বলে, তো সে তো ও না না তো সেও কোনো প্রাপ্য না, কারণ সে হচ্ছে আমার নাতি, আমার দাদা ভাই, ঠিক আছে। আমরা যেহেতু বংশসূত্র হচ্ছে দলের বিনা মজুরির চাকর, আমাদের চাকরি করতে হবে, যাক সমস্যা নাই, এই জন্য ক্ষমা চাই, ভুল বলেছি, আমাদের কোনো সাহায্য সহযোগিতা লাগবে না, সে আল্লাহ আছে, যে কোনো ওসিলা আল্লাহ চালাবে। তবে আপনারা এ চেপে থাকেন, কারণ আপনারা হচ্ছে দলের জমিদার, আপনারা হুকুম করবেন কী করতে হবে সেটা খালি বলবেন, ইনশাআল্লাহ আমরা সেইভাবে চলে যাব। দেখলাম এক নেতা সে বলেছে, বিজয়ের মাস, হে কর্মী জনগণ হও আগুয়ান, প্রয়োজনে দেশের জন্য দিতে হবে জীবন। হ্যাঁ, আপনারা হুকুম করবেন, আমরা জীবন দিয়ে যাব। খাওয়া খাইলাম কি না খাইলাম এটা দেখার আপনাদের প্রয়োজন নাই, কারণ আপনার স্মার্ট স্মার্ট কর্মী আপনাদের ছিল, আপনার স্মার্ট কর্মীর খোঁজখবর নিচ্ছেন, আমাদের না।
কারণ আমরা হচ্ছে পুরোনা কর্মী। আর এখন বর্তমানে ডিজিটাল বাংলাদেশ, আপনারা ডিজিটাল নেতা, ডিজিটাল কর্মীর খোঁজ খবর নেবেন, হ্যাঁ তাদের খবর নিয়ে যান, কিন্তু হুকুম দেবেন ইনশাল্লাহ আমরা জীবন দিতে প্রস্তুত আছি, সমস্যা নাই। কিন্তু দাফন কাফনের কিন্তু খরচের টাকা নাই। যখন মারা যাব কাফনের দামটা কিন্তু কোনো নিতে দিয়ে দয়া করে হাত জোর করে ক্ষমা চাই। কাফনের কাপড় কেনার মতো ক্ষমতা আমার পরিবারের নাই, কাফনের কাপড়ের দামটা দিয়ে।